আসসালামু আলাইকুম। দারাজ থেকে অর্ডার করা সুন্দর একটি প্রোডাক্ট এখন আমরা আনবক্স করতে চলেছি। তো প্রথমে আমরা প্যাকেটটিকে কেটে নেই। প্যাকেটটি কেটে নেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এটার ভেতরে বাবল দিয়ে র্যাপ করা আরও একটি বক্স দেওয়া আছে। তো আমরা প্রথমে বাবল র্যাপিংটা খুলে নিব। তো বাবল দেওয়ার উদ্দেশ্য হচ্ছে প্রোডাক্টটি যেন ড্যামেজ না হয়। ঘুরিয়ে ঘুরিয়ে এবার বক্সটা দেখে নিই। বক্সটা দেখতেও যেমন সুন্দর, প্রোডাক্টটিও আশা করছি অনেক বেশি সুন্দর হবে। মেইন বক্সটি চলুন এবার খুলে দেখা যাক। তো মেইন বক্সটি ওপেন করে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি অ্যাডাপ্টার দেওয়া আছে এবং যে মেইন mist maker সেটিও দেওয়া আছে, যেটা দিয়ে আমাদেরকে মেইনলি ফগটা তৈরি করবে সেটাও দেখতে পাচ্ছেন। তো মেইনলি এই অ্যাডাপ্টার হচ্ছে চব্বিশ ভোল্ট আটশো মিলি অ্যাম্পিয়ার আওয়ারের, যেটা জাস্ট আপনি ইলেকট্রিসিটিতে কানেক্ট করলে আপনার মিস্ট মেকারটি অন হয়ে যাবে। এই হচ্ছে mist maker ডিভাইস। এটি একদম সলিড কালার দেখতেই পাচ্ছেন। এটি আপনার স্টিলের তৈরি। আরেকটা পাওয়া যায় প্লাস্টিকের, সেটা না নিয়ে আপনার স্টিলেরটা নেবেন। এটা কিন্তু আট জিবি কালার প্রোভাইড করবে। এবার চলুন আমরা দেখব এই মিস্ট মেকারটি কীরকম কাজ করে। তো এর জন্য আমাদেরকে কোনো একটা কিছুর মধ্যে পানি নিতে হবে এবং এমন পরিমাণ পানি নিতে হবে যেটার মধ্যে এটা যেন ডুবে থাকে, ঠিক আছে? তো আমরা একটা বাটিতে পানি নিলাম এবং সেখানে আমাদের এই মিস্ট মেকারটিকে ডুবিয়ে দেব। মিস্ট মেকারটি আট জিবি কালার হয়, অনেক সুন্দর লাগতেছে দেখতে। যখন আপনার রুমের ভেতর এটাকে রেখে দিবেন তখন দেখতে আরও বেশি সুন্দর লাগবে এবং ধোঁয়াগুলো পুরো রুমে ছড়িয়ে যাবে। আপনারা চাইলে এখানে কিছু পরিমাণ আতর কিংবা কোনো পারফিউম স্প্রে করতে পারেন, যেটা আপনার পুরো রুমকে আরও সুবাসিত করবে। এছাড়াও মিস্ট মেকারের জন্য আলাদাভাবে ভিন্ন ভিন্ন ফ্র্যাগনেন্সের আপনার পারফিউম পাওয়া যায়, সেগুলো আপনার ব্যবহার করতে পারেন। সেগুলো দিলে আপনার রুমটা আরও বেশি সুন্দর লাগবে, আপনার রুমের যে স্মেলটা সেটা অনেক সুন্দর হয়ে যাবে। তো এই mist maker যারা হচ্ছে অ্যাকোরিয়াম আছে সেটার ভেতর যদি একবার দিয়ে দেখেন বড় ধরনের অ্যাকোরিয়াম, তাহলে আপনার পুরো ভাইবটাই চেঞ্জ হয়ে যাবে। এত সুন্দর লাগে দেখতে। আমি ইউটিউবে কিছু ভিডিও দেখেছিলাম, মানে সেটা দেখার পরে এই প্রোডাক্টটি অর্ডার করা। আপনার চাইলে ইউটিউবে সার্চ দিয়ে mist maker লিখে যদি সার্চ দেন তাহলে আরও বিস্তারিত দেখতে পারবেন কত সুন্দর লাগে এই মিস্ট মেকারগুলো যখন কোনো অ্যাকোরিয়ামের ভেতরে সেট করা হয়। তো প্রোডাক্টটি আপনারা চাইলে দারাজ থেকে ডিরেক্টলি কিনতে পারেন। লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করলে আপনারা এই স্টিলেরটা কিনতে পারবেন। তো আরেকটা পাওয়া যায় প্লাস্টিকের। তো আমার লিঙ্ক থেকে যদি আপনি কিনেন আপনি প্লাস্টিকেরটা পাবেন, আপনি আমার মতো স্টিলেরটা পাবেন। তো আশা করি প্রোডাক্টটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।